দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের প্রথম গল্প কি? বিদ্যাসাগরের কথা।
বিদ্যাসাগরের কথা।
মানে বিদ্যাসাগরকে নিয়ে একটু আলোচনা এখানে হবে, তাই তো? দেখো, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। তাহলে ছেলেটি বাবার সাথে হেঁটে কোথায় আসছিল?
কলকাতায়।
রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তাহলে বাবা কিভাবে ইংরেজি সংখ্যা চেনালেন?
মাইল
মাইল ফলক দেখিয়ে। মাইল ফলক কোথায় ছিল? রাস্তার ধারে।
রাস্তায় ধারে।
চটপট শিখে নিল সে। ইংরেজিতে লেখা ছিল 19, তারপর 18, 17, এভাবে 10, তারপর যতবার এলো মাইল ফলক প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল। বাবা তো অবাক, সত্যি এত তাড়াতাড়ি শিখেছে? তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন পরের মাইল ফলকের দিকে। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। তার কি সন্দেহ হয়েছিল?
আন্দাজে সংখ্যা চেনা।
সংখ্যা চেনাচ্ছে ছেলে। তারপরে দেখো, পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে, হবে 6 কিন্তু লেখা আছে 5। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পরবর্তীকালে এই বালকের পাণ্ডিত্যে উজ্জ্বল হয়ে উঠেছিল বাংলার শিক্ষা জগৎ আর সাহিত্য ক্ষেত্র, কারণ তার অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। কে ছিল এই মানুষটা? এই দিকপাল মানুষটির নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তার বাবার নাম কি? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়।
ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়।
তিনি ছোট্ট ঈশ্বরকে নিয়ে, মানে ঈশ্বরচন্দ্রকে নিয়ে, তাই তো? তারা ছোট্ট ঈশ্বর বলে, যেহেতু ঈশ্বরচন্দ্র ছোট ছিল সেই সময়, তাই ছোট্ট ঈশ্বর বলেছে। ছোট্ট ঈশ্বরকে নিয়ে মেদিনীপুর থেকে কলকাতায় আসার সময় মাইল ফলকের এই ঘটনাটি ঘটে। দেখো, এই গল্পেরই শব্দ তো দেখো, মাইল ফলক মানে কি? পথের পাশে কোনো নির্দিষ্ট স্থান থেকে মাইলের সংখ্যা লেখা পাথরের ফলক। নির্ভুল মানে কি? নির্ভুল মানে ঠিক। স্মৃতিশক্তি মানে কি? মানে মনে রাখার ক্ষমতা। তারপরে নজর মানে হচ্ছে দৃষ্টি, এবং দিকপাল মানে কি? বিখ্যাত। হাতে কলমে বলেছে বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। ছেলেটির নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
আর বাবার নাম কি? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়।
ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়।
বাবা কিভাবে ছেলেকে ইংরেজি সংখ্যা চেনালেন? কিভাবে? দেখো বলছি, দেখো এই যে বাবা আর ছেলে রাস্তার ধার দিয়ে হেঁটে কলকাতায় আসছিল, তো রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা।
হুম।
চটপট শিখে নিল সে কীভাবে না, ইংরেজিতে লেখা ছিল 19, তারপর 18, তারপর 17, এভাবে 10, তারপর যতবার এলো মাইল ফলক প্রতিবার সেই বালক নির্ভুল উত্তর দিল।
ইংরাজী।
এইভাবেই তারা শিখলো, ঠিক আছে? আচ্ছা, তারপরে কোশ্চেন কি? তারপরে প্রশ্ন বলেছে বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? কিভাবে দেখো তো, এই দেখো, এই যে সববার সে বলে দিচ্ছিল তো, প্রতিবার সে বলে দিচ্ছিল, তাহলে ছেলের স্মৃতিশক্তি তো অসাধারণ বাবা ভাবলো।
হুম।
কেন ভাবলো?
হুম।
কারণ সে প্রতিটা মাইল ফলকের উত্তর ঠিকঠাকভাবে বলে দেয় এবং তাই সে একটা পরীক্ষা নিল। কি পরীক্ষা? পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর তিনি অন্যদিকে ঘুরিয়ে রাখেন। কথায় কথায় তাকে ভুলিয়ে রেখে নিয়ে চললেন কোথায় না পরের মাইল ফলকের দিকে।
হুম।
তার সন্দেহ হয়েছিল। কি সন্দেহ হয়েছিল? ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, আন্দাজে সংখ্যা চেনাচ্ছে।
ভুল ভুল বলছে। হুম।
এবার দেখো, পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, সে কি বললো? এখানে ভুল লেখা আছে, হবে 6, কিন্তু লেখা আছে 5।
হবে 5।
বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। এইভাবেই তিনি তার ছেলের মেধার পরিচয় পেলেন, তাই তো?
হুম।
আচ্ছা, এটা সাজাবার নিজে করবা, পেয়ে যাবা, অসুবিধা নেই। চটপট শব্দের অর্থ কি? চটপট জলদি, অবাক আশ্চর্য, উজ্জ্বল দীপ্ত বা জল জল করছে এমন, তাই তো?
জলদি। আশ্চর্য। উজ্জ্বল। দীপ।
নজর
নজর।
দৃষ্টি।
দৃষ্টি।
আচ্ছা, বাক্য রচনা স্মরণ। কালকে কি 15ই আগস্ট তো?
হুম।
তাহলে আমরা স্বাধীনতা দিবসে শহীদদেরকে স্মরণ করি, তাই তো? অসাধারণ, অসাধারণ, স্বাধীনতা সংগ্রামীরা ছিল অসাধারণ, তাই তো?
অসাধারণ। হুম।
তুলনা,
তুলনা।
স্বাধীনতা সংগ্রামীদের সাথে আমাদের কোনো তুলনা হয় না। অবদান, স্বাধীনতা সংগ্রামীদের অবদান আমরা কোনোদিন ভুলতে পারবো না।
না।
দেখো এটাও করেছি, দেখো এটা ভালো করে দেখবা, ঘটনাগুলো দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যাটা হবে 1 নাম্বার। 2 নাম্বার কি, তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে, 2 নাম্বার।
হুম। হুম।
পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি, এটা 3 নাম্বার। তারপরে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল আছে, এটা 4 নাম্বার।
হুম।
বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না, এটা 5 নাম্বার। তাহলে এই হলো আমাদের হাতে কলমে, এবং আমরা গল্পটাও কিন্তু পড়ে নিয়েছি। তাহলে হাতে কলমে আর গল্প তৃতীয় পর্বের প্রথম হাতে কলমে আর গল্পটা কিন্তু আমরা রেডি করে ফেললাম।
শ্রেণী।